স্নেহভাজন সভাপতি, বিজ্ঞ আলোচক মণ্ডলী, সুবিজ্ঞ উপস্থিতি, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, ভূ রাজনীতি এবং ঐক্যের প্রয়োজন সম্পর্কে সুন্দর আলোচনা হয়েছে।
পানি কি খেয়ে ফেলবো?
সবাই ঐক্যের পক্ষে বলে মনে হচ্ছে আমার। ঐক্যের প্রয়োজন এটা অনস্বীকার্য। দীর্ঘদিন বাংলাদেশ নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি যে জিনিসগুলো দাঁড়ায়, অনেকে বাংলাদেশকে নিয়ে ওইভাবে চিন্তা করি না। বাংলাদেশটা কি, তার সমৃদ্ধি কিছু আছে কি আর নাই। বিদেশে গেলে তখন আমাকে জিজ্ঞাসা করে অনেকেই যে এত লোক, ছোট্ট জায়গা, তোমরা ঘুমাও কি করে? আমি অনেককে বলি যে দেখো, আমরা এখন তিন শিফটে ঘুমাই, চার শিফটের কথা চিন্তা করছি। আট ঘন্টা ঘুমাতাম, এখন ছয় ঘন্টা ঘুমাবো। তবে আমাদের সামর্থ্য আছে। বাংলাদেশ মাটির নিচে কি আছে জানি না, কিছু গ্যাস বের হয়েছে, অন্য আর কিছু আছে কি নাই এখন পর্যন্ত অজানা। মাটির উপরে যা আছে সেটাও যে আমরা জানি না, মনে করি না, ওই জায়গাটাই হচ্ছে গোলমালে। একটা লাউয়ের গাছ কয়েক বর্গফুট জায়গা হয়তো সে দখল করে। মাচাটা যদি পুকুরের উপরে করে দেওয়া হয় তাহলে সেই মাচাতে অন্তপক্ষে একশো দুশো লাউ ধরে। তার যে প্রোডাকশনটা জায়গার অনুপাতে এটা অকল্পনীয়, বিশ্বের খুব কম জায়গায় আছে। বাংলাদেশটা হচ্ছে জীবন ভিত্তিক দেশ, লাইফ সেন্টার্ড কান্ট্রি। জীবনের তিনটে জিনিস খুব প্রয়োজন, লাইট, এয়ার অ্যান্ড ওয়াটার। তার প্রপোর্শনাল ডিস্ট্রিবিউশন হলে জীবন সেখানে বাড়বে, মশাও এখানে বাড়বে, মানুষও বাড়বে।
তবে স্রষ্টা সুন্দরভাবে ইকোলজিক্যাল ব্যালেন্স করার জন্যে ব্যবস্থা করে দেন। অর্থাৎ মশা ডিম পাড়বে, লার্ভা, সেটা খাবার জন্য ছোট্ট ছোট্ট মাছ তৈরি করে দিয়েছেন, সাপ ব্যাঙ অনেক কিছু তৈরি করে দিয়েছেন, তারা খেয়ে বাঁচে, কমে। এভাবে ইকোলজিক্যাল ব্যালেন্সটাকে মেনটেন করে চলে। আমরা লেখাপড়া শিখে উন্নতি করতে পেরেছি কিনা অনেক ক্ষেত্রে সন্দেহ হয়। আমার পূর্বপুরুষ হাজার রকমের ধান সারা বিশ্ব থেকে সংগ্রহ করে এনে এখানে ধানের উন্নয়ন করেছিলেন। আমরা এগ্রিকালচারাল গ্র্যাজুয়েট কিংবা মাস্টার ডিগ্রি নিয়ে এত শিক্ষিত হয়ে গেলাম, এত বুদ্ধিমান হয়ে গেলাম যে ধানগুলো থাইল্যান্ড, জাপানের কাছে বিক্রি করে দিয়ে আজকে তাদের কাছ থেকে এক হাজার গুণ বেশি মূল্যে বীজ কিনে এনে আবার ধান চাষ করছে। এবং সেখানে শেখানো হয়েছে যে ধান গাছে ছত্রাক ধরেছে, ইনসেকটিসাইড দাও। অর্থাৎ এমনভাবে ইনসেকটিসাইড দেওয়া হচ্ছে প্লেনে কিংবা স্প্রে মেশিন দিয়ে যে যা কিছু আছে সব মরে শেষ। অর্থাৎ ইকোলজিক্যাল ব্যালেন্স বলতে কিছু রাখা হচ্ছে না। তাতে হচ্ছে কি, ফুল হচ্ছে গাছে তো ফলন হচ্ছে না। কারণ পলিনেশনের জন্য যে সিস্টেমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন সেই সিস্টেমটাকে আমরা নষ্ট করে ফেলেছি। তো এই বুদ্ধিমান, এই বুদ্ধি দিয়ে তো বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চলতে হলে পরে বাংলাদেশি বুদ্ধি লাগবে। বাংলাদেশি বুদ্ধিটা আমার ঘটাতে হবে। অনেক থিওরিটিক্যাল আলোচনা বাংলাদেশ নিয়ে, কেউ আমেরিকান পলিসি আনো, ফর্ম অফ গভর্নমেন্ট আনো, প্রেসিডেন্সিয়াল ফর্ম, দুই কক্ষ তিন কক্ষ ইত্যাদি চিন্তাও ঢুকিয়েছে। আবার কেউ কেউ বলছেন যে না, এটা করলে চলবে না, আমাদের সমাজতন্ত্র করতে হবে, আইদার রাশিয়ান অর চাইনিজ সমাজতন্ত্র নিয়ে এসো, বসিয়ে দাও। আবার অনেকে মনে করছে যে না, এমনভাবে আরবি শেখাও যেন আরবদেরকে ফেল করে যায়।
এরকম এলোমেলো চিন্তাধারা দিয়ে তো আর বাংলাদেশকে তোলা যাবে না। বাংলাদেশের নিজস্ব যে জিনিসগুলো আছে সেগুলোকে কাজে লাগানোর জন্যে চেষ্টা করতে হবে। সরকার সম্পর্কে নানান রকমের কথা উঠেছে, কথা বলেছে। একটা কথা মনে রাখবেন, উনিশশো একাত্তর সালে যার বয়স দশ ছিল, আজকে সে ষাট ঊর্ধ্ব senior citizen of the country. তার যখন আঠারো বছর বয়স হয়েছিল, অর্থাৎ নাইনটিন সেভেন্টি এইটে তার বুঝ এসছে, বুঝতে শিখেছে, তখন সে কতগুলো জিনিস দেখেছে। সে শুনেছে তার সিনিয়র আরেকজন ভাইয়ের কাছ থেকে যে আমার অঞ্চলে পানের দোকান করবা, পান সিগারেট বিক্রি করবা, আর আমি এই অঞ্চলের একজন লোক, আমি তোমার কাছ থেকে পয়সা দিয়ে পান কিনে খাবো, তা হবে না, আমাকে পান খাওয়াইয়ে পানের দোকানদারি করতে হবে। রাজনৈতিক দলগুলো কি করেছে? রাজনৈতিক দল করতে গেলে পয়সা লাগে, বিনা পয়সায় হয় না। তো তারা তখন লোকদেরকে বলেছে, বাবা চড়ে খাও, আমরা দেখে না দেখে ভান করব, তবে সময় মতো ডাক দিলে যদি না আসো অস্ত্রশস্ত্র নিয়ে, তাহলে কিন্তু জেলখানা পড়ে দেব। তারা হচ্ছে রাজনৈতিক কর্মী। অবক্ষয় চারদিকে হয়েছে, চিন্তাধারার মধ্যে খুব পরিস্ফুটন হয় নাই। বাংলাদেশে গণতন্ত্র ছাড়া অন্য কোনো তন্ত্র ব্যবহার করা সম্ভব নয়। আমরা সব কিছু দেখেছি, যত রকমের ফর্ম অফ গভর্নমেন্ট আছে, আইয়ুব খানের থেকে শুরু করে বেসিক ডেমোক্রেসি, কন্ট্রোল ডেমোক্রেসি, এই ডেমোক্রেসি, সেই ডেমোক্রেসি, এক দলীয় ডেমোক্রেসি, বহুদলীয় democracy, presidential form, parliamentary form, দেখতে তো একটাও বাদ দেয় না। দাঁড়িয়েছে কি? গণতন্ত্র যদি করতে হয়, ভোট ছাড়া গণতন্ত্র হয় না, হয় ডেমোক্রেসি। এটা ল্যাটিন শব্দ, demos that means people, cracy means strength, অর্থাৎ মানুষকে জড়ো করে একটা শক্তি তৈরি করা, সে শক্তিটা মানুষ তার নিজেদের কল্যাণে ব্যয় করবে, সেখানে তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে তা করতে হবে। এটা গণতন্ত্র। সেই গণতন্ত্রকে যারা লালন করবে সাধারণ মানুষ, তারা যে এই দেশে একেবারে অবহেলিত, এটা কি অস্বীকার করতে পারি? আমি যতই বলি না কেন যে ভোট ছাড়া হবে না, ভোটটা কাদের? সাধারণ মানুষের। কেউ চায় না তথাকথিত রাজনীতিবিদ এবং যারা নাকি আমলা রয়েছেন, কেউ চায় না যে ভোটটা সাধারণ মানুষের কাছে যাক। আজকের থেকে ত্রিশ বছর আগে উনিশশো চুরানব্বই সালে এই জিনিসটাকে বোঝানোর চেষ্টা করা হয়েছিল। তিন ঘন্টা তদানীন্তন প্রাইম মিনিস্টারকে বুঝিয়েছিলাম। বুঝিয়ে আমি বললাম যে মানুষকে দিয়ে নির্বাচন করান, মানুষের কাছে নির্বাচনটা দেন, ওই পুলিশ, ম্যাজিস্ট্রেট, আর্মি ইত্যাদি দিয়ে যতই দেবেন ততই গোলমাল হবে। এবং সেই জন্য প্রজেক্ট দিয়েছিলাম একটা, যে voter registration plus voter club, এটা করে ভোটটা ভোটাররা যদি চালায় তাহলে গোলমাল হবে না, তাদের ভেতরে ব্যক্তিসত্তা প্রকাশ পাবে, নিজেদের পায়ে নিজেদের দাঁড়ানোর চিন্তাটাকে পরিষ্কার হবে। কিন্তু কোথায়, আমি যখন দিয়ে আসলাম সাড়ে তিনশো কোটি টাকার স্যাংশন প্লাস আড়াই হাজার পোস্টের স্যাংশন, তারপরে সব উধাও হয়ে গেল। নির্বাচন কমিশনে আমার একটা কাগজও নাই। দুটা জায়গায় ইলেকশন করে আমি দেখিয়ে দিয়েছিলাম যে দেখো, যদি সাধারণ মানুষ ইলেকশন করে চালায়, ওই প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার যদি তারা হয়, তারা যদি নির্বাচন পরিচালনা করে তাহলে সুষ্ঠু হয়। নির্বাচনটা কেউ ছাড়তে চায় না। এখন যারা নির্বাচনের জন্য তাগাদা দিচ্ছে, দাও নির্বাচন তাড়াতাড়ি দাও, তার মানে কি? তার মানে হলো যে একটা তারিখ তারিখ দাও যেন আমরা ভালো করে চাঁদা তুলতে পারি। পরিষ্কার তারিখ না হলে ভালো করে চাঁদা ধরা যায় না। ইতিমধ্যে তো অনেক কিছু হয়েছে। যতদিন চাঁদা তোলা বন্ধ না করা যাবে, I tell you very frankly, যে কোনো রকমের গভর্নমেন্ট তার কোনো কাজকর্মকে সাকসেসফুল করতে পারবে না।
কিন্তু পয়সা ছাড়া আবার রাজনৈতিক দলও চালানো যাবে না। কাজে প্রথম কথা হয়েছে, নিজেরা চিন্তা করে দেখেন, বিগত উনিশশো একাত্তর থেকে শুরু করে আজ পর্যন্ত নতুন রাজনীতিবিদ কতজন জন্ম নিয়েছে গোনেন তো। ক্যানভাসার তো যথেষ্ট দেখছি, রাজনীতিবিদ কয়জন হয়েছে? দুই চারজন আসতো রাজনীতিবিদ হওয়ার জন্যে, কিন্তু তারা অন্যদের ধাক্কায় সরে গেছে। রাজনীতিবিদ যদি না হয় এই দেশে, তাহলে কি রাজনীতি হবে? রাজনীতিবিদ তৈরি করতে হবে, পরিবেশ। কোনো একটা রাজনৈতিক দলের আইনি ভিত দেখা যাচ্ছে না। আইনি ভিত কোনটা? যে তাকে ডেমোক্রেটাইজেশন যদি পলিটিক্যাল পার্টি না হয়, ডেমোক্রেসি যদি পার্টির মধ্যে না থাকে, তাহলে সেখানে ডেমোক্রেসি আসার সম্ভব না। প্রত্যেকেই নেতা, যে কোনো অঞ্চলে গিয়ে দেখেন কমপ্লেন আসছে। এমনকি অনেক জায়গায় কমপ্লেন গত রাত্র একজন আমার কাছে করেছে যে তার জমি দখল করে নিচ্ছে, কয়েকজনে দখল করে নিচ্ছে, তাদের জন্যে এক রাজনৈতিক দলের নেতাকে বলল, উনি টেলিফোন করে বললেন তোমরা কারা, যা নাম বললো উনি চিনেন না। এই যে অবস্থানগুলো হচ্ছে, এটার পেছনে কারণ হলো বাংলাদেশের সমস্যা মাত্র একটা। একটা সমস্যা যদি বোঝা যায় তাহলে সমাধান করা সম্ভব। সে সমস্যাটা হচ্ছে শৃঙ্খলা বোধের অভাব। Eighty percent of the total present population, they are indiscipline. তারা কাউকে মানতে চায় না। তাদেরকেও এখন এমন অবস্থা একটা এসছে, আগামী প্রজন্ম তারাও মানতে চাচ্ছে না।
তার কারণ যে আমরা খেলতে খেলতে নষ্ট করেছি। যেমন খেলতে খেলতে পাটের ব্যবহারটা নষ্ট করে ফেলেছে। আদমজি জুট মিল একটা ছিল এই দেশে, তার লোহা লাটকে সব বিক্রি করে দিয়েছে, ইন্ডিয়া কিনে নিয়েছে। এখন ইন্ডিয়াতে জুট মিল তিন শিফটে চলে, আমার এখানে জুট মিল বন্ধ হয়ে আছে। পাটকে আমি নষ্ট করে ফেলেছি। পৃথিবীতে কয়টা আঁশ, ন্যাচারাল আঁশ কয়টা আছে? এই পাটের আঁশের ব্যবহার আমি যদি ওইভাবে করতে পারতাম, ইলেকট্রনিক্যালি উন্নয়ন করতে পারতাম, তাহলে পৃথিবীর বুকে আমি আজকে দাঁড়িয়ে থাকতে পারতাম। করি নাই, খেলায় হেলায় খেলায় হারিয়ে ফেলেছি। এখন অন্য যেগুলো আছে সেগুলো হারানোর পথে আমরা বসে ফেলেছি। তার কিভাবে? যে এই যে কথাটা হলো যে যাদের ভোট তাদেরকে চালানো, ভোট চালানোর দেওয়াটা মনে হয় অন্যায়। আমাকে মাফ করবেন, এখানে মাসুদ সাহেব আছেন, যে সিস্টেমে আমরা অ্যাডমিনিস্ট্রেশন চালাই, ভালো ভালো ছেলেগুলোই কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে ক্যাডার সার্ভিসে যায়। ক্যাডার সার্ভিসে যাওয়ার পরে তাদেরকে একটা ফাউন্ডেশন ট্রেনিং দেওয়া হয়। এখন বোধহয় চার মাস ট্রেনিং দেওয়া হয়,
স্যার। জি।
চার মাস ট্রেনিং দেওয়া হয়, ভালো ভালো কথা শেখানো হয়, আরও ভালো হওয়ার জন্য বলা হয়, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে।